নমস্কার, নতুন একটা ভিডিওর সাথে আমি সুমনা সকলকে স্বাগত জানাই আমার চেটে পুটে খাও চ্যানেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঘরোয়া যে মশলা হয়, গুঁড়ো মশলা আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একেবারে হবে অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট। তো দেখুন, একটা দু কেজি সাইজের এখানে রুই মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখে দিলে মাছের মধ্যে লবণটা ঢুকে যায়, তার জন্য কিছুক্ষণ লবণ হলুদ মাখিয়ে রেখে তারপর মাছটাকে ভাজতে হয়। তো এখানে মাছটা ভাজার সময় আমি সর্ষের তেল বেশ করে গরম করে নিয়েছি, ধোঁয়া উঠে গেছে সর্ষের তেলে, তারপর মাছগুলোকে দিয়েছি। মাছগুলো উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিলাম। তো এরপর মাছ ভাজা মাছগুলো আমি তুলে দেব একটা প্লেটের মধ্যে। তো এরকম গরম গরম মাছ ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার তো গরম মাছ ভাজা কেন, আমার সব কিছুই রান্না টেস্টি লাগে, আসলে আমি খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, মাছ ভাজা তো কমপ্লিট। এখানে ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি বানিয়ে নেব মাছের যে মশলাটা। তো চলুন, তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, আর দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা, একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। ব্যাস, এর মধ্যে এরপর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভাজতে হবে, যেমন বেরেস্তা ভাজা হয়। তো দেখুন, ভিডিওতে দেখতে পাচ্ছেন যেরকম পেঁয়াজটাকে ভেজেছি সেই রকমভাবেই ভেজে নেবো পেঁয়াজটা। তো পেঁয়াজটাকে একটু সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘরোয়া যে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো এখানে পুরো যে মশলাটা নিয়েছি আমি ওই এক চা চামচ করে হবে মশলাগুলো সব। আর এটা দিয়ে দিলাম পোস্ত আর সর্ষে একসাথে বেটে নিয়েছি। ব্যাস, আর কোনো কিছুই মশলা এর মধ্যে অ্যাড হবে না। না এখানে দই, না এখানে কাজু বাদাম, না এখানে চার মগজ, এসব কিচ্ছু লাগবে না। কিন্তু খেতে একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হবে। তো একটু মশলাটার মধ্যে জল দিয়ে অল্প পরিমাণ জলটা দিলাম, যেহেতু গ্রেভিটা কিন্তু মাখো মাখো হবে, তাই গ্রেভিটা যেরকম রাখবো জলটাও সেরকম দেবো। একটুখানি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর ভাজা মাছগুলো গ্রেভির ওপরে দিয়ে দেব। একটু গ্রেভিটা মাছের সঙ্গেও ফুটিয়ে নেব। এত টেস্টি হয় এই রান্নাটা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন রান্নাটা হলো। তো এখানে আমি কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো কাঁচা লঙ্কাটা এই লাস্টে দিলে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার এটা থেকে যায়। আর যদি গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হয় সেটা কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা থাকে না, লঙ্কাটা ভাজা হয়ে যায়। এখানে আরও একটু গরম মশলার গুঁড়ো দিলাম, এটা অপশনাল, কারণ প্রথমে গোটা গরম মশলা দিয়েছি, চাইলে নাও দিতে পারেন। তো দেখুন, এক চুটকিতেই রান্না হয়ে গেল একদম টেস্টি সুস্বাদু অনুষ্ঠান বাড়ির মতন মাছের ঝাল। তো চলুন, একটা অবশ্যই লাইক করে দেবেন। আর আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ, টাটা।